আসসালামু আলাইকুম প্রিয় অষ্টম শ্রেণীর শিক্ষার্থীরা, সবাই কেমন আছো? আশা করি সবাই অনেক ভালো আছো। তো আজকে ভিডিওতে নিয়ে আসলাম, তোমরা অনেকেই আমাকে কমেন্ট করে বা ইনবক্সে মেসেজ দিয়ে বলতেছো যে ভাই আমাদের অষ্টম শ্রেণী ইংরেজি দ্বিতীয় বিষয়ের একটি নমুনা প্রশ্নপত্রের ভিডিও দেন। তো তোমাদের এই রেসপন্সের কারণেই আজকে এই ভিডিও নিয়ে হাজির হয়েছি। তো তোমরা অবশ্যই কমেন্ট করে জানাবে যে তোমরা কেমন আছো সবাই। আশা করি সবাই ভালো আছো। তো ভিডিও শুরু করার আগে আরো কিছু কথা বলে নেই যে তোমাদের এই যে অষ্টম শ্রেণীর বার্ষিক পরীক্ষার বিভিন্ন নমুনা প্রশ্নের ভিডিও তোমরা অনেকেই ভিডিও কমেন্ট করে বলতে আছো। তো আমি অলরেডি কিন্তু কয়েকটি বিষয়ের ভিডিও দিয়ে দিয়েছি। তো তোমরা যারা সেই ভিডিওগুলো দেখো নাই, তোমাদের দেখার সুবিধার্থে আমি একটি প্লেলিস্ট তৈরি করেছি সেই ভিডিওগুলোর। তো সেই প্লেলিস্টের লিঙ্ক এই ভিডিও ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, তোমরা ডেসক্রিপশন বক্স চেক করবে, অথবা আমাদের ইউটিউব চ্যানেলের যে প্লেলিস্ট অপশন আছে সেখানেও গেলে তোমরা প্লেলিস্টটি পেয়ে যাবে। তো এই প্লেলিস্টে গেলে তোমরা সাজানো আকারে ধারাবাহিকভাবে ভিডিওগুলো পেয়ে যাবে। আর আমি ভিডিও শেষে বলে দিব এই যে নমুনা প্রশ্নপত্র এবং উত্তরপত্র পিডিএফ এগুলো তোমরা কোথায় পাবে। আর তোমরা যারা 2025 সালে জুনিয়র বৃত্তি পরীক্ষায় অংশগ্রহণ করছো, তো তোমাদের জন্য একটি কম্বো অফার চলতেছে। তো এই কম্বো অফারে তোমাদের বৃত্তি পরীক্ষার এভরিথিং সবকিছু এখানে পেয়ে যাবে। আর এগুলো থেকে 100%ও পরীক্ষায় কমন থাকবে। তো অনেক শিক্ষার্থী কিন্তু অলরেডি নিয়ে নিয়েছে। তো এই অফারটি খুব সীমিত সময়ের মধ্যে তোমরা দ্রুত নিয়ে নিবে। তোমরা স্ক্রিনে যে আমি পোস্ট দিয়েছি এটা পড়ে তারপর এই নাম্বারে যোগাযোগ করলে তোমরা এটা নিতে পারবে। আর যারা এই যে তোমরা বার্ষিক পরীক্ষা দিবে, বৃত্তি পরীক্ষা দিবে না, তোমরাও চাইলে এইগুলো নিতে পারো, কারণ এগুলো থেকে তোমাদের বার্ষিক পরীক্ষাও কমন আসবে। তো প্রিয় শিক্ষার্থীরা, চলো এখন তোমাদের দেখিয়ে দিই ইংলিশ সেকেন্ড পেপারের নমুনা প্রশ্নপত্রটি। তো তোমাদের এই যে ইংলিশ সেকেন্ড পেপার, এটা পরীক্ষা হবে 50 মার্কসের, অর্থাৎ 50, তারপর সময় দেওয়া হবে 2 ঘন্টা। সো প্রথমে তোমাদের এখানে যে পার্ট এ গ্রামাটিক্যাল অংশ থাকবে, যে মার্কস হচ্ছে 30। সো কোয়েশ্চেন নাম্বার 1-এ দেওয়া হবে fill in the blanks with suitable words from the box, অর্থাৎ এই যে খালি জায়গা, এই খালি জায়গা আমরা কি করব, এই ওয়ার্ডগুলো এখানে বসাবো। তো এখানে তোমাদের মোট 10টি দেওয়া হবে, যে এ, তারপর B, C, D, E, F, G, H, I, J, এই টোটাল 10টা দেওয়া হবে এভাবে। সো এখানে তোমাদের প্রতিটি সঠিক অ্যান্সারের জন্য 0.5 থাকবে। তো মার্কস হচ্ছে কিন্তু 5। তারপর প্রিয় শিক্ষার্থীরা কোয়েশ্চেন নাম্বার 2, তো আমি একটু পরেই তোমাদের এই অ্যান্সার শিটটিও দেখিয়ে দিব। সো এখানে কোয়েশ্চেন নাম্বার 2 তে বলছে make 5 sentence for this substitution table. তো এখানে একটি টেবিল দেওয়া হবে, এই টেবিল আমরা কি করব, ম্যাচ করব। তো এখানে মার্কস হচ্ছে কত, 5। তো তারপর প্রিয় শিক্ষার্থী কোয়েশ্চেন নাম্বার 3, কোয়েশ্চেন নাম্বার 3 তে বলছে complete the following text with suitable verbs in the box with the right form, অর্থাৎ এখানে ভার্বের যে সঠিক ফর্ম সেটা আমরা এই যে খালি জায়গায় এখানে বসাবো। সো এখানে তোমাদের 5টি দেওয়া হবে এবং মার্কস হচ্ছে এখানে 5।
সো তারপর বিষয়টা কোয়েশ্চেন নাম্বার 4। কোয়েশ্চেন নাম্বার 4 এখানে বলছে যে change the following passage into directed speech, indirect speech. So এখানে এই যে পেজ দেওয়া আছে, এটাকে আমরা ইনডিরেক্ট স্পিচে রূপান্তর করব। সো এখানে মার্কস হচ্ছে কত? 5। তারপর কোয়েশ্চেন নাম্বার 5-এ বলছে change the following sentence as directed in bracket. অর্থাৎ এখানে কি করবো আমরা, যে চেঞ্জিং সেন্টেন্স করব। তো এখানে মার্কস হচ্ছে কত? 5। সো তারপর এখানে কোয়েশ্চেন নাম্বার 6, কোয়েশ্চেন নাম্বার 6-এ কি বলছে যে rewrite the following passage using capitalization and punctuation. এখানে আমরা কি করব, এখানে এই যে পেজ দেওয়া, কিছু লাইন দেওয়া হবে, সেন্টেন্স দেওয়া হবে, এগুলোকে কি করব আমরা, যে ক্যাপিটালাইজেশন পাঞ্চুয়েশন যাকে আমরা বলি, যে full stop, question mark, capital letter, small letter, inverted comma, এগুলো আমরা এখানে বসাবো। তো এখানে মার্কস হচ্ছে 5। সো এই ছিল প্রিয় পার্ট এ। তো এখন হচ্ছে পার্ট বি, কম্পোজিশন, মার্কস হচ্ছে 20। সো এই কম্পোজিশন পার্ট বি 7 কি বলছে এখানে যে suppose your Mamun, a student of class 8 in Sonapur High School, Rangpur, your house is 6 kilometer away from the school. You find it difficult to attend school such as long distance. You are need of a seat in the school hostel. Now write application to the headmaster of school praying for seat in the school hostel. So এখানে কোয়েশ্চেন নাম্বার 7 একটি তোমাদের অ্যাপ্লিকেশন দেওয়া হবে এবং এই যে অ্যাপ্লিকেশনটি, এটা কিন্তু ভেরি ভেরি ইম্পর্টেন্ট। অনেক স্কুলে কিন্তু এই অ্যাপ্লিকেশনটি আসতে পারে, তোমরা অবশ্যই অ্যাপ্লিকেশনটি তো পড়ে যাবে। সো এই যে বিষয়টা তোমাদের অ্যাপ্লিকেশন, তারপর এখানে এই যে কোয়েশ্চেন নাম্বার 8-এ বলছে যে write a composition on my favourite hobby in 250 words. এখানে মার্কস হচ্ছে 8 আর এটা মার্ক হচ্ছে এখানে 12 আর এখানে 8। তো এই যে অ্যাপ্লিকেশন বলো, তারপর কম্পোজিশন বলো, তো অনেক শিক্ষার্থী আছে তোমরা যারা এই অ্যাপ্লিকেশন যে একটাও মুখস্থ করতে পারো না, কম্পোজিশন একটাই মুখস্থ করতে পারো না, তারপর দুইটা তিনটা কিভাবে মুখস্থ করবে। সো তোমাদের জন্য একটি সলিউশন হচ্ছে, তো স্ক্রিনে যে পোস্টটি দেখতে এই পোস্টটিতে তোমাদের যে অ্যাপ্লিকেশন, কম্পোজিশন বলো, তারপর ইংলিশ প্যারাগ্রাফ, ডায়ালগ, তারপর লেটার, ইমেল, এগুলো সবগুলো শর্টকাট ফরম্যাট দেওয়া আছে। তো শর্টকাট ফরম্যাট তুমি একটি ফরম্যাট শিখলে অনেকগুলো এই যে অ্যাপ্লিকেশন বলো, কম্পোজিশন বলো, প্যারাগ্রাফ লিখতে পারবে। তো তোমাদের জন্য এই অফারটি খুবই দরকার, তোমরা অবশ্যই অফারটি নিয়ে নিবে। খুবই সময়ের জন্য দেওয়া হয়েছে, আমি হঠাৎ অফারটি বন্ধ করে দিতে পারি। তো তোমরা যদি নিতে চাও তাহলে এখানে একটি নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবে অথবা যে কোনোভাবে আমাদের সাথে যোগাযোগ করলে তোমাকে এগুলো নামমাত্র মূল্য দিয়ে দেওয়া হবে।
তো প্রিয় শিক্ষার্থীরা, এই ছিল তোমাদের ইংলিশ সেকেন্ড পেপার বিষয়ের নমুনা প্রশ্নপত্রটি। তো এখন আমি তোমাদের এই সেকেন্ড পেপারের উত্তরপত্রটি দেখিয়ে দিব। তো তার আগে বলে নিই, এই যে পিডিএফ, এটা তোমরা কোথায় পাবে? তো এই পিডিএফ নিতে হলে তোমরা স্ক্রিনে যে পোস্টটি দেখতে পাচ্ছ আমাদের ইজি এডু পেজটি, তো এই পেজটিকে ফলো করতে হবে। এখানে আমি এই যে কিন্তু দিয়ে দেখিয়েছি, তোমরা ফলো করবে। ফলো করে একটা স্ক্রিনশট নিবে, স্ক্রিনশট নিয়ে আমাকে ইনবক্সে মেসেজ দিয়ে বলবে যে এই স্ক্রিনশট সহ কিন্তু তোমরা আমাকে ইনবক্সে দিবে, তাহলে তোমাদের আমি একটি হোয়াটসঅ্যাপ গ্রুপে যুক্ত করে নিব। সো এই হোয়াটসঅ্যাপ গ্রুপে যুক্ত হলে তোমরা বার্ষিক পরীক্ষার সকল বিষয়ের নমুনা প্রশ্নপত্র, পিডিএফ বা গাইডলাইন তোমরা এই হোয়াটসঅ্যাপ গ্রুপে পেয়ে যাবে। জাস্ট তোমাদের কি করতে হবে, এই পেজটিকে ফলো দিয়ে স্ক্রিনশট নিয়ে ইনবক্সে আমাকে মেসেজ দিলে আমি তোমাদের সঙ্গে সঙ্গে গ্রুপে যুক্ত করে দিব। তো প্রিয় শিক্ষার্থীরা, চলো এখান দেখিয়ে দিই তোমাদের অ্যান্সার সহ। তো এখানে এই যে পার্ট এ যেগুলো আছে এখানে অ্যান্সার দেওয়া আছে। তো এক নম্বরে যে অ্যান্সারগুলো এই যে এখানে এ বি এ, তারপর C D E F G H I J, এখানে এই যে 10টা অ্যান্সার দেওয়া আছে। তারপর কোয়েশ্চেন নাম্বার 2 যে অ্যান্সারগুলো এখানে এই যে এ বি সি ডি দেওয়া আছে। তারপর হচ্ছে কোয়েশ্চেন নাম্বার 3, কোয়েশ্চেন নাম্বার 3 অ্যান্সারগুলো কিন্তু এই যে এখানে সুন্দর করে দেওয়া আছে। তারপর হচ্ছে কোয়েশ্চেন নাম্বার 4, সো এই যে কোয়েশ্চেন নাম্বার 4 এর অ্যান্সারগুলো এখানে দেওয়া আছে। তো তারপর হচ্ছে কোয়েশ্চেন নাম্বার 5, এই যে কোয়েশ্চেন নাম্বার 5 এর অ্যান্সারগুলো এখানে দেওয়া আছে। তোমরা এগুলো পড়ে নিও। আমি যদি প্রতিটি লাইন বাই লাইন বলি তাহলে ভিডিওটি অনেক লং হয়ে যাবে। তারপর প্রিয় শিক্ষার্থীরা, এই যে কোয়েশ্চেন নাম্বার 6, সো এখানে এই যে পাঞ্চুয়েশন যেটা ছিল এটার অ্যান্সার এখানে দেওয়া আছে। তো তারপর হচ্ছে পার্ট বি কম্পোজিশন, তো এগুলোর অ্যান্সার এখানে আমি দেখাতে পাচ্ছি না। তো এগুলো তোমরা তোমাদের যে গাইড বুক আছে তো এই গাইড থেকে তোমরা এগুলো পড়ে নিবে। কোয়েশ্চেন নাম্বার 7 ছিল অ্যাপ্লিকেশন আর 8 ছিল কম্পোজিশন, তো এগুলো তোমরা পড়ে নিবে। আর এগুলো যে শর্টকাট ফরম্যাট যদি তোমরা নিতে চাও তাহলে স্ক্রিনে যে নাম্বার দেখতে পাচ্ছ এই নাম্বারে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলে নামমাত্র একটা মূল্য দিয়ে তোমরা সকল এই টপিকের শর্টকাট ফরম্যাট নিয়ে নিতে পারবে। তো প্রিয় শিক্ষার্থীরা, এই ছিল আজকের ভিডিও। তো আজকের ভিডিওতে তোমাদের ইংলিশ সেকেন্ড পেপারে নমুনা প্রশ্নপত্র দেখিয়েছি। তো নেক্সট ভিডিওতে কোন বিষয়ে নমুনা প্রশ্নপত্র নিয়ে আসবো তোমরা কমেন্ট করে জানাবে। আর তোমরা যারা জুনিয়র বৃত্তি পরীক্ষায় অংশগ্রহণ করতে যাচ্ছ তোমরা অবশ্যই এই যে কম্বো অফারটি আমি আবার স্ক্রিনে দেখাচ্ছি, এই কম্বো অফারটি দ্রুত নিয়ে নিবে। তো এখান এই যে অফারটি, এই অফারের ভিতরে তোমরা বৃত্তি পরীক্ষা সবকিছু একসাথে পেয়ে যাবে। অলরেডি কিন্তু অনেক শিক্ষার্থী নিয়ে নিয়েছে, তো তুমিও বাদ যাবে না, অবশ্যই নিয়ে নিবে। তো প্রিয় শিক্ষার্থীরা, এই ছিল আজকের ভিডিও। সবাইকে নেক্সট ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের ভিডিও এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।